আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ার বাস স্ট্যান্ডে বুথ থেকে কিভাবে টিকিট সংগ্রহ করে, মানে মেশিন থেকে কিভাবে বাসের টিকিট সংগ্রহ করে। তো এই যে দেখতেই পাচ্ছেন সামনে যে লোকটি আছে সে এই বুথ থেকে টিকিট সংগ্রহ করছে। তো প্রথমেই যে গন্তব্য আছে গন্তব্য সিলেক্ট করে নিল, তার মানে কোথায় যাবে সেই জায়গা সিলেক্ট করলো।
তো দেখতে থাকুন কিভাবে টিকিট সংগ্রহ করে।
এবং
এই যে দেখছেন এখন টাকা ঢুকাবে, এই বুথের যে পকেট আছে ওখান দিয়ে টাকা ঢুকাবে তার গন্তব্য সিলেক্ট করা হলে এবং টিকিট সংখ্যা সিলেক্ট করা হলে। তো এই তো বুথের ভিতরে টাকা ঢুকিয়ে দিল। এখন হচ্ছে তার টিকিট চলে আসবে অবশ্য নিচের সাইড দিয়ে, একবার একেবারে যে নিচের সাইড আছে সেখান দিয়ে তার কয়েন আসবে, যদি খুচরা পয়সা থাকে সেগুলো নিচে চলে আসবে। এই তো টিকিটটা হাতে নিয়ে নিল, আর একেবারে যে নিচে আছে সেগুলো হচ্ছে কয়েন, খুচরো পয়সাগুলো যে আছে বাকি ফেরত আসছে, ওই যে টিকিট নিয়ে নিছে।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।